আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গোসলের ফরজ, অর্থাৎ গোসল কখন ফরজ হয় এবং গোসলের সময় কি কি বাধ্যতামূলক। চলুন জেনে নিই ইসলামের আলোকে সঠিক পদ্ধতি। গোসলের অর্থ ও উদ্দেশ্য। গোসল শব্দের অর্থ শরীর ধোয়া বা পরিষ্কার করা, শরীরকে অপবিত্রতা থেকে মুক্তি করা এবং আল্লাহর ইবাদতের জন্য প্রস্তুত হওয়া, এটাই গোসলের মূল উদ্দেশ্য। গোসল ফরজ হওয়ার কারণসমূহ। ইসলামী শরিয়া অনুযায়ী ৬টি অবস্থায় গোসল করা ফরজ হয়। যৌন মিলন বা সহবাসের পর বীর্যপাত হোক বা না হোক, স্বপ্নদোষ বা বীর্যপাত ঘটলে, মাসিক শেষ হলে,
নিফাস, সন্তান জন্মের পর রক্ত বন্ধ হওয়া শেষে,
মৃত মুসলিমের জন্য গোসল দেওয়া, কাফের ইসলাম গ্রহণ করলে তার উপর গোসল ফরজ হয়।
গোসলের ফরজ তিনটি, যা না করলে গোসল সহিহ হয় না।
কুলি করা, মুখের ভেতর পানি ঢুকিয়ে ভালোভাবে ঘোরানো, নাকের ভেতরে পানি পৌঁছানো, সম্পূর্ণ শরীরে পানি পৌঁছানো, কোনো অঙ্গ শুকনো না থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা গোসল করো শরীরের প্রতিটি অংশে পানি পৌঁছিয়ে দাও। সহিহ মুসলিম। সুন্নাত অনুসারে গোসলের ধাপসমূহ: নিয়ত করা, হাত ধোয়া, অঙ্গ প্রত্যঙ্গ পরিষ্কার করা, অজু করা, মাথা ও পুরো শরীরে পানি ঢালা তিনবার করে, শরীরের ডান দিক আগে এবং বাম দিক পরে ধোয়া। সাধারণ ভুলগুলো: চুলের গোড়া শুকনা থাকা, নাক ও মুখে পানি না পৌঁছানো, নিয়ত ভুলে যাওয়া। গোসল শুধু শরীর পরিশুদ্ধ করার জন্য নয়, এটি আমাদের ঈমান ও ইবাদতের প্রস্তুতি। সঠিকভাবে গোসল করলে নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত সহ সব ইবাদত গ্রহণযোগ্য হয় ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ফিয়ামিনিল্লাহ।